সম্প্রতি দেখা যাচ্ছে সৌদি আরবের কফিলদের প্রিয় খাবার সান্ডা, এটি খাওয়া কি জায়েজ আছে? এটা হলো হুইসাপ বলেন। এই সান্ডা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই খান নাই। হাদিসে আসছে রাসূলের সামনে একজন এটা খাইতেছিল, আল্লাহ রাসূল বলছে তুমি এটা দূরে যেয়ে খাও, তুমি এটা, তার মানে রাসূল এটাকে না জায়েজ বলে নাই। রাসূল কি বলছে? তার মানে রাসূল কি এটা পছন্দ করে না, না করে না? রাসূল অপছন্দ করে বলেই বলছে দূরে যেয়ে খাও। রাসূল এটা পছন্দ করে না, রাসূল ডাইরেক্ট বলছে, অনেকগুলো হাদিস পাবেন রাসূল বলছে আমি এটা পছন্দ করি না, তুমি দূরে যাও, দূরে যেয়ে খাও। তার মানে রাসূল এটা পছন্দ। শোনেন, খাবার মুমেনেরা শুধু হালাল হইলে খাবে না, হালালান তৈয়বা বলেন, এটা কার কথা? হালালের পরে আবার তৈয়বা শব্দ কেন আল্লাহ ব্যবহার করলেন? এই তৈয়বায় ব্যাখ্যায় তাফসিরবিদরা বলেছেন এটা এমন খাবার যেটা রুচিসম্মত। বলেন কি সম্মত? রুচিসম্মত, দেখলে রুচি আসে এমন খাবার খাও। হালাল ফতুয়া দিয়ে যে কোনো খাবার খাওয়ার কোনো দরকার, আবার খাওয়া শুরু করে না। আমাদের দেশের লোকেরা সান্ডা আর বিভিন্ন ধরনের ওই যে কি আরো কত কিছু আছে না, এটি চিনে নি আমাদের দেশের লোক। এটি মরুভূমিতে বেশি থাকে, মরুভূমির দেশগুলাতে বেশি থাকে, এগুলা খাওয়ার দরকার নেই। বলেন হালালান তৈয়বা, হালালও হইতে হবে, রুচিসম্মত হইতে হবে, খালি খাইলে হবে না। এটা কেমন লাগে বলেন তো? কুমিরের মতো দেখতে, খুব ভাল লাগে এটা খাইতে? না, এটা খাবেন না, কোনো দরকার নেই। আর খাইলে গুনাহ হবে এটাও আমি বলতে পারতেছি না, কিন্তু আপনি না চিন্না খাইলে মারা যাওয়ার সম্ভাবনা কি আছে? এই জন্য এত রুচিহীন কেন? আমাদের দেশে পোলাপানেরা ব্যাং ধরে খায় ফেলায়, এরকম পোলাপান আসেনি? ব্যাং পার্টি, কি পার্টি? ব্যাং পার্টি। আবার আমাদের দেশে কিছু মহিলা আছে আগের দিনের, কারো যদি কোনো বাচ্চা যদি মোটা সোটা না হয় হেরে ব্যাং খাওয়ায়। আমি নিজে দেখছি এরকম একজনকে ব্যাং রান্না করে দিয়ে করেছে মুরগির গোস্ত খা, হেতে ব্যাঙের রান টান খাইয়া রাত্রেবেলা অসুখ, হাসপাতালে নিচে ডাক্তার কয় খাইছো কি? কয় মুরগি। এখন হেতের মায় কয় না ডাক্তার সাহেব আমি তো তারে ব্যাং খাওয়াইছিলাম। মোমেন খাবে হালালান তৈয়বা, হালাল হইতে হবে, রুচিসম্মত হইতে হবে, তাইলে আপনি খাবেন। সমিতিতে যদি টাকা রেখে লাভ না নিয়ে যদি মূলধন নেই তাহলে কি নেওয়া যাবে? সমিতিতে টাকা যদি সুদে লাগায়া থাকেন এটা জায়েজ নাই, এটা কি নাই? এটা হারাম। নাম্বার 2, বিপদে পড়া মুনাফা পাইছেন, এটা না নিয়ে উপায় নাই, তাইলে নিবেন, কিন্তু নিজে খাবেন না, গরিবদের জন্য খরচ করবেন। কাদের জন্য? কথা কয় না কেন?
ব্যাংকে আপনার কাছে 10 লাখ টাকা আছে, আপনি ব্যাংকে সুদি ব্যাংকে রাখিয়া মাসে মাসে টাকা উড়াইবেন, বইয়ে বইয়ে খাইবেন, এই সুযোগ ইসলামে নেই। আপনি শ্রম দিবেন, কাজ করে খাবেন, এগুলা সুদ। সমিতিতে টাকা রাখবেন, লাভ আনবেন, এটা সুদ। ইচ্ছা করে আপনি এটা কোনো দরকার নাই, টাকা আপনি সমিতিকে কেন দিবেন? আর একটা কথা বলি, বাংলাদেশে সমিতিতে টাকা দিয়া টাকা ফেরত পাইছে, এটা খুবই ক্ষীণ। একথা সত্য নেই? এটা খুবই ক্ষীণ। এই জন্য সাবধান, সাধু সাবধান। এই সমিতি টমিতি বাদ। কিসের সমিতি করেন? সমিতি যখন করে তখন লোভ দেখায়, পরে সমিতি ওলাদেরকে আর খুঁজা পাওয়া যায় না। এটাই হইছে বারবার, এটাই হইছে হাজারবার, হাজারবার হইছে এদেশে। এরপরেও মানুষ লোভ সামলাইতে পারে না। আজকে যদি আমি জুমুরে ঘোষণা দেই, আমার কাছে টাকা দেন, 1 লাখ টাকা করে দিবেন, মাসে 10,000 করে পাইবেন, আমি নিশ্চিত অনেকে জমি বেচে আমার কাছে টাকা দিব। খুব আমাদের ইমাম সাহেব হলো ফেরেশতা, আমরার কাছে, ওনার কাছে টাকা দিলে কোনো ভয়ই নাই। এরপরে দেখবেন ইমামও নাই, টেহাও নাই। এরকম ঘটনা আছে নি? এই সমিতি টমিতি বাদ, কিসের সমিতি করেন? দুধ দিয়ে গোসল করলে কি গুনাহ মাফ হয়? এ কথার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে কি না? শোনেন, দুধ দিয়া গোসল করা এটা হিন্দু ধর্ম থেকে আসছে। কি ধর্ম থেকে আসছে? আমি উত্তরবঙ্গে গেছিলাম, রংপুর এর দিকে, এক জায়গায় দেখি একটা পাথরের উপরে দুধ দিয়ে পূজা করে। কত মন দুধ যে এই পর্যন্ত এটাতে ডালছে, এনে গেলে এমন গন্ধ, ভয়ানক। দুধ নষ্ট হলে খাওয়া যায়? তো দুধ দিয়ে গোসল করবে না, দুধ দিয়ে অজু করলে অজু হইব নি? ফয়েজ ভাই সামনে চলে আসেন। দুধ দিয়ে অজু করলে অজু হইব, গোসল হইব নি? দুধ দিয়ে পবিত্রতা অর্জন করা যায়? পবিত্রতা অর্জন করতে কি লাগে? পানি লাগে। পানি, পানি ছাড়া গোসলও করা যায় না। সুতরাং এটা অপচয়। এটা কি? দুধ আল্লাহ খাওয়ানোর লেগে দিছে, এটা দিয়ে গোসল করার জন্য আল্লাহ দেয় নাই। মেয়েদের জন্য ইসলামে বিয়ে কি বাধ্যতামূলক? মেয়ে ছেলে নয়, সবার জন্য বিয়ে করা, এটা সামর্থ্য থাকলে বিয়ে করবে। শোনেন, একজন সাহাবা রাসূলের দরবারে এসে বললেন, রাসূল আপনি আমাকে ঈমান আর আমল শিখান। রাসূল শিখাইলেন, লম্বা হাদিস তো। সাহাবা বলেন, হুজুর আপনি যা যা বলেন আমি তা তা করব, তাই করব। আমি সারা বছর রোজা রাখবো, সারা বছর রোজা রাখবো, নফল নামাজ পড়বো, কিন্তু রাসূল আমি বিয়ে করব না। কি করবে না? আল্লাহ রাসূলের চেহারা মোবারক কালো হয়ে গেছে। রাসূল বললেন, আমি ঘুমাই, আমি জাগি, নামাজ পড়ি, নফল নামাজ পড়ি, আমি রোজা ভাঙি, আমি রোজা রাখি, আমি স্ত্রীদের কাছে যাই, আমি বিয়ে করি। সুতরাং যারা বিয়ে করে না তারা আমার উম্মতের দলে হতে পারে না।
আমি বিয়ে করি, তুমি বিয়ে করবে না, এটা কেমন কথা? পৃথিবীর সব নবীরা বিয়ে করছে নি? তো হেতে বিয়ে করতো না কি লিগে? হেতে মনে হয় হিজড়া আর কি। প্রত্যেকের জন্য সামর্থ্য থাকলে বিয়ে করবে, হোক নারী হোক সে পুরুষ। আমাদের দেশে অনেকে ফতুয়া দেখো রাবিয়া বসরি বলে বিয়ে করে না, তো রাবিয়া বসরি বিয়ে করে না এটা তোমার কইছে কেডায়? এদেশে যে কত রঙের মানুষ আছে। চিরকুমার, চিরকুমার বলতে কোনো শব্দ নেই। চিরকুমার বলতে কোন নবীরা কি কুমারী ছিলেন? কিসের কুমার? বালেগ হয়েছে বিয়ে করবে। আপনি বলেন তো, আপনার বাপ আমার বাপ যদি চিরকুমার থাকতো আমরা কি দুনিয়ার মুখ দেখতাম? আসতে কইলেন যে তো চিরকুমার এটা কি তার? হযরত আদম আলাইহিস সালাম যদি সিদ্ধান্ত নিতেন যে আমি চিরকুমার, তা আপনি আমি দুনিয়ার মুখ দেখতেন? মানুষে আল্লাহ বানাইছে মানুষ বাড়ার জন্য, মানুষ বাড়ার জন্য। আল্লাহ বলতেছেন আমি তোমাদের সৃষ্টি করছি মিন নাফসিউ ওয়াহিদা, একজন থেকে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, সেখান থেকে কোটি কোটি মানুষ আমি ছড়াইছি। তো চিরকুমার আবার কিতা? তোমার মায় বিয়ে না করলে তুমি হইতা কোত্থেকে? তোমার বাপে বিয়ে না করলে তুমি হইতা কোত্থেকে? এই জন্য এই ধরনের চিন্তা ভাবনা এগুলা হলো নাফরমানি, আল্লাহর সাথে নাফরমানি, এগুলা কোনো ভালো চিন্তা না।